হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ব্লগ শেয়ার করার জন্য আপনাদের মাঝে। তো আজকে আমি কিছু জিনিস কেনাকাটা করেছিলাম সকালের দিকেই। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মুরগির পা, তারপর হচ্ছে আপনার মাথার হচ্ছে পাখনা, এগুলো কিন্তু এক্সট্রাভাবে বিক্রি করে। তো জানি না এগুলো কে কে খান। আর একটা মুরগি নিয়েছিলাম, আর সাথে হচ্ছে পাঙ্কাশ মাছ। তো এই খাবারগুলো আমরা পছন্দ করি, এই জন্যই হচ্ছে মূলত আমার ছেলে পাঙ্কাশ মাছ খুব পছন্দ করে। আর এখানে মুরগিগুলো আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। তো গাইস আপনারা এখানে বলতে পারেন এখানে আসলে কত কেজি, এখানে আসলে কত কেজি হতে পারে মুরগির মাংস, আপনারা একটু আন্দাজ করে বলবেন। তো যাই হোক, আসলে মেয়েদের কাজই হচ্ছে কাজ করা, বাসায় কাজ করবেন, বাইরে কাজ করবেন, সব জায়গায় কাজ করতেই হবে, এটাই স্বাভাবিক। আর সবাইকে কিন্তু কাজের মধ্যে ব্যস্ত থাকলে কিন্তু মনটাও ভালো থাকে। তো যাই হোক, এখানে একটা বড় একটা পাঙ্কাশ মাছ নিয়েছিলাম, এটা প্রায় আড়াই কেজির মতো ওজন, অনেক বেশি বড়। আমি কিন্তু বাজার থেকে কখনো পাঙ্কাশ মাছ কিনে আনি না, কারণ হচ্ছে বাজার থেকে যখন পাঙ্কাশ মাছটা কেটে দিবে ওইখানে একটা তৈলাক্ত ভাব থাকে। তো আমি হচ্ছে বাসায় এসে তারপর এটাকে খুব সুন্দরভাবে মাজনি দিয়ে আমি হচ্ছে এটাকে ক্লিন করে নেই। ক্লিন করে তারপর হচ্ছে মূলত মানে ভেজে যে হচ্ছে আপনার যে তৈলাক্ত ভাবটা আছে সেটা উঠায় নেই। তো এদিকে হচ্ছে আমার ছেলেকে আমি মানে বলতেছি পড়ার জন্য, কিন্তু সে কোনোভাবেই হোমওয়ার্ক করবে না। ওর যখন টিচার আসবে, টিচার আসার সময়ে ও শুধুমাত্র হচ্ছে আগে আগে গিয়ে এই হোমওয়ার্কগুলো শেষ করবে। তো ওর কাছে আসলাম। আর আমরা সন্ধ্যা বিকালের দিকে হচ্ছে এখানে মূলত ঘুরতে আসছিলাম ঢাকা ভার্সিটিতে, রমনা লেক, তারপর ঢাকা ভার্সিটি, সোহরাওয়ার্দী উদ্যান। এটা হচ্ছে অনেক ভিডিও আগের ভিডিও, আপনাদেরকে আগেই বলতেছি। তো এখানে আমরা কিছু সময় এখানে একটু ঘোরাঘুরি করলাম। আর হচ্ছে আমার বেবিটা দেখতেই পাচ্ছেন, সে কিন্তু খুবই এক্সাইটেড, সে বাহিরের জন্য, বাহিরে যাওয়ার জন্য প্রত্যেক দিনই বায়না করে, কিন্তু পারি না। তো যাই হোক, যখন সময় পাই তখন কিন্তু ওখানে খুব ঘুরি বেড়াই। তো আমরা সোহরাওয়ার্দী উদ্যানে এসেছিলাম প্রথমে, কিন্তু আসলে ভুল করেছিলাম, প্রথমে আমাদের রমনার লেকের দিকে যাওয়া উচিত ছিল। ও এটা হচ্ছে পহেলা বৈশাখের প্রথম দিনে মূলত সবাই দেখেন খুব সুন্দরভাবে সাজুগুজু করে চলে আসছে। তো যাই হোক, এখানে এসে অনেক ভালো লাগলো, সবাই অনেক আনন্দের মধ্যে থাকতে আসলে বেশি ভালোবাসে। তো বাচ্চাদেরকে নেওয়া প্রত্যেক মানে অনেক সময় উচিত বাচ্চাদেরকে একটু বাহিরের পরিবেশের সাথে মানে একটু ঘোরাঘুরি করা, তাহলে কিন্তু ওদের মন মানসিকতা অনেক বেশি ভালো থাকে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনারা সবাই ভিডিওটি দেখতেছেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পহেলা বৈশাখী মেলাতে কিন্তু এই যে মিষ্টি, এগুলো কিন্তু আগে ছোটোবেলায় অনেক বেশি খাইতাম, তো এগুলাও কিনবো। আর এখানে লাড্ডু ছিল, অনেক কিছুই ছিল। তার মধ্যে সবচাইতে অবাক হয়েছি যে দেখেন কি সুন্দর সুন্দর এখানে মানে ঢাক, ছোট বাচ্চাদের খেলনা ছিল। আর এগুলো হচ্ছে আমরা ছোটোবেলায় অনেক বেশি কিনতাম, কিন্তু এখন আর বেশি কিনা হয় না। দেখে অনেক বেশি ভালোই লাগলো, পরিবেশ অনেক ভালো ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, ইউটিউব দেখলে।